আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সবাই মিলে আজকে আম ভর্তা খাবো। সেই জন্যে আমার এক ছোট বাইরে তুলে দিয়েছে আমাদের গাছের আম গাছে। সে বড় বড় দেখে কয়েকটা আম পেড়ে আমাকে দিতেছে আর বলতেছে, ভাই সবচাইতে বড় বড় আমগুলো পেড়ে আমরা আজকে আম ভর্তা খাবো। সেই জন্যে কয়েকটা আম পেড়ে দেওয়ার পরে ছোট ভাই আর এক ছোট ভাই আমগুলো পরিষ্কার করে কাটতে শুরু করলো। আর এক ছোট ভাই আমগুলোকে ভালোভাবে ঘষতে লাগলো। আর এক ছোট ভাই আমগুলোকে মিশানো শুরু করলো মশলা দিয়ে। আর এক ভাই, আর এক ছোট ভাই আমার, সে মরিচ এবং আচার, লবণ, চিনি সব মিক্সার করে
সাদা হয়েছে।
ই করলো। আর আমরা সবাই মিলে মজা করে
এ সাবানা কো
খেতে লাগলাম। এই ভিডিওটা হ্যাঁ যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আমি কইলে কেন কয় কি?